সাত্তার ভাই কি করছেন, ভেঙে যাবে তো
আরে ভাই, এটার মধ্যে 200 কেজি লোড দিবেন, 200 কেজি।
ভাই। কাপড় শুকানোর র‍্যাকের উপর এগুলো কেউ বসে, এগুলো তো ভেঙে যায় ভাই।
ভাইজান অনেকজনে বলে ভাই কাপড় শুকানির এক বলে, এগুলো বলে হালকা, তো এই জন্য আজকে আমরা আসলে দেখা দিলাম এটার মধ্যে 200 কেজি লোড দিবেন। আর সম্পূর্ণ হচ্ছে নন ম্যাগনেট স্টিল।
Non magnetic steel.
একবার এদিকে একটু সামনে আমি দেখা দিই, এই যে দেখেন এটা কিন্তু চম্বুক কিন্তু দেখছেন, এই যে এখানে ধরে, এটা ধরে দেখেন একটু, আপনি হাতে ধরে দেখেন, ধরে নিয়ে এগুলো দেখেন তো,
জি না ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কোনো কিছুই ধরছে না, পড়ে গিয়েছে।
ধরে ধরে ধরবে না। কেন ধরবে না? এগুলো হচ্ছে সম্পূর্ণ নন ম্যাগনেট স্টিল, নন ম্যাগনেটে ধরবে না।
জি
এই জন্য আপনার কোম্পানির থেকে 100 বছরের গ্যারান্টি দিচ্ছি কাপড় শুকানি স্ট্যান্ডের জন্য।
ভাই, 100 বছর কি মানুষ বাঁচে?
ভাই মানুষ একদিনেরও গ্যারান্টি না, এক সেকেন্ডের গ্যারান্টি না, কিন্তু আমার এই জিনিস 100 বছরের নন ম্যাগনেট স্টিল গ্যারান্টি কোম্পানি থেকে দিয়ে দিছে ভাই।
মানে দাদা কিনবে, নাতি ইউজ করবে।
একবার আজীবন চলে যাবে ভাই, আজীবন ইউজ করবেন। আর একটা কথা বলি, এই হ্যাঙ্কার গুলার সিস্টেম গুলো খুবই ভিন্ন ধরনের, আমি একটু দেখা দিই।
জি জি। আরে ভাই এটা তো অনেক মোটা ভাই, এটা তো দেখতে মই মই লাগে।
একটু মোটা, মানে এটা লাইফ গ্যারান্টি। এই যে এখানে দেখেন, এই যে লেখা আছে এসকেবি ফার্নিচার লেখা আছে।
জি জি
আচ্ছা, এখন এটা সাইজটা একটু বলে দিচ্ছি আপনাকে মাইফা। এটা দেখেন তো কত ইঞ্চি, এটা কত ইঞ্চি? 60 ইঞ্চি, 5 ফিটের থেকে একটু বেশি না সামথিং।
60 ইঞ্চির বেশি। জি
হ্যাঁ, আর এদিকে থাকবে কয় ইঞ্চি? 22, 21.5, 22।
22। জি
আচ্ছা, বাসা বাড়িতে ঢাকা শহরে কিন্তু ছাদের মধ্যে কিন্তু কাপড় শুকানোর জন্য বাড়িওয়ালারা এখন দেয় না, বলে দেন আমাদের এখানে ঝামেলা, ঘরে কাপড় ঘরে শুকাইতে হবে।
জি
বারিন্দা কিন্তু সবার কিন্তু এই সাইজের নাই, ছোট আছে না, যাদের বড় বারিন্দা আছে অথবা ঘরে জায়গা আছে তারা না করবে, যাদের ছোট তারা কিভাবে করবে?
ছোট বারান্দা। জি কিভাবে করবে ভাইয়া?
এই জন্য দেখা দিচ্ছি ভাই, যাদের ছোট ফ্যামিলি তারা কিন্তু এই যে দেখেন একটা ফোল্ডিং করে এলেন, পার্ট করলেন, এখন কতটুকু হলো?
বা পার্ট করে ইউজ করতে পারবে। তাহলে এখন আপনার 2.5 ফুট হয়ে গেল।
এই যে এই যে এই যে 30 ইঞ্চি কতটুকু?
জি জি
2.5 ফিট না? আচ্ছা, এখন আমি আপনাকে একটা কথা বলি, যাদের ছোট্ট ফ্যামিলি তারা কিন্তু এক পার্ট ইউজ বন্ধ করিয়ে করতে পারবেন। আর এটার মধ্যে আর একটা সুবিধা ভালো আছে, মনে করেন দেন এই যে শীতকালে কিন্তু অনেকজনের কম্বল শুকা রোদে দিতে হয়, তো কম্বল কিন্তু একবার এভাবে দিলে তো নিচে লাগিয়ে যাবে।
জি রোদে দিতে হয়। জি
এই যে দেখেন কম্বল শুকানোর সিস্টেমটা অনেক সুন্দর, এই ফাঁকের মধ্যে দিয়ে দিবেন, 10 মিনিটের মধ্যে পানি জড়িয়ে পড়ে যাবে, 10 মিনিটে পানি জড়িয়ে পড়ে যাবে।
জি
তো এটা আসলে যাদের কাছে একটা এই হ্যাঙ্কার আছে কাপড় শুকানির, আমি মনে করি দেন এদের জন্য অনেক শান্তি। আর এটা হচ্ছে সবচেয়ে হেভির মধ্যে, এটা মডেল নাম্বারটা হচ্ছে আমি একটু দেখা দিই আপনাকে 204।
জি
এটা প্যাকেটটা একটু এদিকে দেন, আমি একটু দেখাই। এটা হচ্ছে এই যে দেখেন লেখা আছে 204 মডেল নাম্বার, এই যে 204, 204টা হচ্ছে সবচেয়ে ভালোর মধ্যে,
জি 204। জি মানে একদম ভারী যেটা প্রোডাক্ট যেটাকে বলে।
মানে একবারে হেভির মধ্যে।
জি
এই 204, এটার দামটা একটু বলে দিচ্ছি আমি, 260টা রাখা।
আর ভিউয়ার্স এটা কিন্তু আপনার দুই পার্ট ভেঙে আপনারা যে কোনো জায়গায় রাখতে পারবেন ইজিলি।
জি, আবার ফোল্ডিং করা যায়, একবার ফোল্ডিং করে নিতে পারবেন।
জি একটু যদি দেখে দিতেন ভাইয়া, মানে ঘরে যে কোনো জায়গায় রেখে দিতে পারবে এটা।
আমি এই যে দেখেন আপনি এটাকে ফোল্ডিং করলে মনে করলেন ইউজ করা শেষ, এটা ফোল্ডিং করি এই যে যে কোনো ঘরে একটা জায়গাতে এভাবে দাঁড় করে রেখে দিতে পারবে।
অথবা ভিউয়ার্স আপনার ময়না কিন্তু কিনে কিন্তু এটা ইউজ করতে পারবেন, ডবল কাজ ইউজ করতে পারবেন।
এটা মোর গাছ করতে হবে, আমি উঠে দাঁড়ানো যাবে এটার মধ্যে।
জি
তো আসলে এরা এটা একটা এই হ্যাঙ্কার যার বাসা আছে, আমি মনে করি 100 বছর আসে আর কোনো কাপড় সঙ্গে হ্যাঙ্কার কেনার কোনো দরকার নাই।
জি জি
তো এটা সবথেকে হেভি, এটা যারা কিনবেন 204 মডেল নাম্বার, এটা দাম দিচ্ছি পানির দাম। এগুলো মার্কেট প্রাইস যদি বলি 5,500 থেকে 6,000 টাকা, কিন্তু আপনার চ্যানেল দেখে যারা আমাকে ফোন করবে, ভিডিও কলে এ করে দেখবে, ওদের জন্য দিচ্ছি এটা মাত্র 4,500 টাকা।
জি, মাত্র 4,500 টাকা দিয়ে দিচ্ছেন।
4,500 টাকা দিই সবচেয়ে হেভির মধ্যে এটা একবার লাইফ গ্যারান্টি।
জি
এখন যদি একটু ছোটোর মধ্যে অনেক জন্য ভাই আমার একটু ছোট লাগের একটু বাজেট একটু কম, তো সেক্ষেত্রে এই যে আমি আরেকটা দেখাই, এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে 201।
জি
এটা মডেল নাম্বারটা 201, কিন্তু এটারও কিন্তু same guarantee warranty, same 100 বছর উইথ আপনার এই নন ম্যাগনেট স্টিল।
জি। তো ভিউয়ার্স এটার উপর কিন্তু উঠে আপনারা দাঁড়াতে পারবেন না।
এটা মানুষটা এটাতে আর দাঁড়াবে না, জাস্ট আমি ওটা দেখাইছি যে এটার মধ্যে আপনার এই যে এটাও কিন্তু নন ম্যাগনেট স্টিল।
জি
এই যে দেখেন সম্পূর্ণ এগুলো নন ম্যাগনেট, একবার চমকে ধরবে না। এটাও কিন্তু আমরা same steel, same guarantee, same warranty, 100 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি। এমনি এটাতে কতটুকু ওজন দেওয়া যেতে পারে আনুমানিক?
ভাই এখানে আপনি অন্তত 70-80 কেজি লোড দিতে পারেন, অনেক হেভি তো স্টিল তো ভাই, এগুলো পরে দাঁড়ানো যায় শিটের আরই।
70-80 কেজি। জি
আর এখানে যদি কাপড় হ্যাঙ্কার দিয়ে যদি দেন, একটার মধ্যে 10টা করে দিতে পারবেন।
জি,
হ্যাঙ্কার দিয়ে যদি ঝুলান 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, তাহলে 16 হলে 10টা করে হলে কতটুকু আছে?
বাহ, 160 টাকা কাপড় দিতে পারবে,
160টা কাপড় দিতে পারেন, ওগুলোর মধ্যে সেম সেম দিতে পারেন আপনি, একবার সব কাপড় দিতে পারেন।
মানে পুরো গ্রামের কাপড় দিতে পারবে একটাতে,
আর এখানে ছোটখাটো যে ছোট যদি বাচ্চা থাকে, বাচ্চার কাপড়গুলা অথবা আপনার যে ওই যে এগুলো আপনার মোজা টুজাগুলা, হ্যাঁ কাপড় টাপড় এগুলো আপনি এখানে দিতে পারেন, ঠিক আছে।
দিতে পারবে চাইলে। জি, আর এটা তো ভিউয়ার্স দেখলেনই আপনার, এটা ভাঁজ করে রাখা যায়।
জি, এটাও বাস করে রাখা যায়, এগুলো সবগুলো কিন্তু সিস্টেম এরকম বাস বাস সিস্টেম।
জি, এটা যদি একটু আপনার উচ্চতা কতটুকু একটু দেখে দিতেন মেপে।
হ্যাঁ সেটা একটু আমি দেখা দিচ্ছি। এটাও কিন্তু আপনার এ পাশে হচ্ছে আপনার 22, ওই সবগুলো একই সেম সেম সাইজ।
ভাই।
আর লম্বা হচ্ছে আপনার একটু দেখেন তো কতটুকু এখানে 60, 5 ফিটের মতো, প্রায় 5 ফিটের মতন, সবগুলো সেম সেম সিস্টেম।
জি, প্রায় 5 ফুট, হ্যাঁ 60, 5 ফিটের মতো। জি জি
আর এগুলো আপনার উচ্চতা লম্বা এভাবে একটু দেখা দিই, আসলে তো অনেকজন অনেক রকমের জিজ্ঞেস করে।
জি
উচ্চতা হয়েছে এটা দেখেন, এদিকে আসেন, 37 ইঞ্চি, 37 মানে উচ্চতা, মানে সব বুঝাই দিচ্ছি।
জি
তো আসলে যা যেরকম দরকার, যে সাইজ দরকার সে সাইজ নিতে পারেন। যদি একবার লাইফ গ্যারান্টি হেভি যদি নেন মোটা স্টিকের মধ্যে, ওটা পরস্থান রয়েছে এটা, এটা দাম দিচ্ছি আমরা 3500 টাকা, 3500 টাকা।
জি জি, 3500 টাকা। জি
এগুলো আবার আমি একটু দেখাই আপনাকে, এই যে দেখেন এটা প্যাকেটটা একটু দেখা দিচ্ছি, এটা মডেল নাম্বারটা একটু দেখাচ্ছি।
জি, এটা মডেল নাম্বারটা ভিউয়ার্স একটু দেখে নেই।
এই যে দেখেন এটা মডেল নাম্বার হচ্ছে যে 201, 201,
জি, 201। জি, বড়টা হচ্ছে 204, এটা হচ্ছে 201।
204, এটা 201।
জি, আর একটু ছোটর মধ্যে
আরেকটা আছে আপনার 202, এই একটা আছে 202, এটা একটু কম চলে, ওই দুটো আইটেম গুলো বেশি চলে।
202 আরেকটা। জি জি, যারা একটু ছোটর মধ্যে চাচ্ছেন।
এই একটা, হ্যাঁ এটা একটু ছোটোর মধ্যে, এটা একটু নর্মাল, তো ওই দুটো মালটা কিন্তু বেশি চলে কিন্তু।
জি,
তো এগুলো আসলে নিবার সিস্টেম, এটার দাম হচ্ছে 3300 টাকা, 3300 টাকা।
এটার প্রাইসটা কত? 3300 টাকা। জি
এগুলা সবগুলো কিন্তু এরকম প্যাকেট আছে না, যে প্যাকেটটা দেখছেন, এই প্যাকেটে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু এভাবে মাল চলে যাবে।
জি, প্যাকেটের মধ্যে থাকবে।
তো আমি একটু আর একটু দেখা দিই হেভিটা, তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আমি দেখালাম।
জি
তো এগুলো আসলে কি বেলে আপনার ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা নিবেন, আমি এগুলো আজকে আপনার ভিডিওর মাধ্যমে একটু সবাইকে একটু ইয়ে করে দিলাম, বলে দিলাম আমি।
জি
এগুলো আসলে যে কোনো বাসাতে, গ্রামে, বাজারে, সদরে, হ্যাঁ যে কোনো জায়গাতে আমাদের কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ার আছে, আপনাকে হাতে হাতে নিয়ে ফস করে দিবে।
জি
আর এগুলার ওই যে সিস্টেমগুলো হয়েছে দেন, এখন কিন্তু ঢাকা শহরে কিন্তু যে পরিমাণ সমস্যা, কিন্তু হ্যাঙ্কার সবারই দরকার। আর ঢাকার বাইরে যারা গ্রামে, ওদের জন্য নিতে পারেন অনেক ভালো।
জি
ওদের এখানে তো খোলামেলা, যাদের গ্রামে ছাদের মধ্যে এগুলো দিয়ে শুকাতে পারবেন। আর এগুলো হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
জি। আর ঢাকার বাইরে কি কোনো অ্যাডভান্সের প্রয়োজন আছে?
আর ঢাকার বাইরে আমি সেটা বলে দিচ্ছি, আমি দামগুলো তো আবার বলে দিই, 260টার দাম বলছি আমি 4500, আর 201টার দাম বলছি 3500 টাকা, 202 যেটা ওটার দাম বলছি 3300 টাকা।
জি, 3300 টাকা। জি
তিনটা সাইজ, ঢাকার ভিতরে ঢাকার বাইরে। আমি একটু বুঝে দিচ্ছি, আমানত কুকারিস, আমার শোরুমের নাম হচ্ছে আমানত কুকারিস। এখানে নাম্বারগুলো, এই দুটো নাম্বার আমার কাছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমার সাথে কথা বলতে পারেন ভিডিও কলে।
জি
127 নাম্বার আমার দোকান, স্টোর নাম্বার, এটা ঢাকার নিউ মার্কেট বিশ্বাস বিলাস।
জি
যে কোনো লোককে বলবেন দেখা দিবে, এটা নিচতলা 127 নাম্বার দোকান। আর যারা চিনবে না তারা কাঁচা বাজার আসে আমাদেরকে ফোন করলে আমার লোক আছে, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি।
আর
আর ঢাকার বাইরে যদি নেয় তাহলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ঢাকার বাইরে নিলে বা এগুলা যেখানে নেন, একবারে গ্রামের সদরে অনেক প্রবাসী ভাই আছে, মা বাবা বৃদ্ধ আছে, বাড়িতে মানে নিবার লোক নাই, একবারে বাড়িতে গ্রামে নিয়ে দিয়ে আসবে।
জি
ঢাকার বাইরে আমাকে ভিডিও করে দেখি 500 টাকা বিকাশ করবেন। আর ঢাকার বাইরে কুরিয়ার চার্জ কিন্তু 200 টাকা এগুলোর সাথে অ্যাড হবে, 200 টাকা যেখানে না সারা বাংলাদেশে 200 টাকা অ্যাড হবে।
জি জি
তো সারা বাংলাদেশে আপনারা যেখানে নেন একবার হাতে হাতে নিতে পারবেন এই প্রোডাক্টগুলা।
জি জি। ধন্যবাদ সাত্তার ভাই, আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।